তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হলেও বিতর্কের মধ্যে পড়ল জাকসু নির্বাচন। দিনভর নানা অনিয়ম আর কারচুপির অভিযোগ ছিল প্রার্থী, ভোটার এবং নির্বাচনের দায়িত্বে থাকা শিক্ষকদেরও। এসব অভিযোগে ভোট বর্জন করেছে ছাত্রদল, সংসপ্তক পর্ষদ, সম্প্রীতির ঐক্য, স্বতন্ত্র অঙ্গীকার ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্যানেল। পাশাপাশি ভোট বর্জন করেছেন বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। এর আগে নির্বাচনের দায়িত্ব থেকে সরে যান বিএনপি পন্থী তিন শিক্ষক। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের দাবি, পরাজয় নিশ্চিত জেনে ভোট বর্জন করেছে ছাত্রদল। এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক এম এম আকাশ। অধ্যাপক এম এম আকাশ, আপনাকে ডিবিসি সংবাদে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে জানতে চাই, জাকসুতে শিবির সমর্থিত প্যানেল ছাড়া বাকি সব প্যানেল নির্বাচন বর্জন করেছে, সেই সাথে ভোট বর্জন করেছেন কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। এছাড়া তিন শিক্ষকও নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। এমন সব ঘটনায় নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হয় না? এই বিষয়ে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
দেখুন, অভিযোগগুলো কি সেগুলো একটু সুনির্দিষ্ট করা প্রয়োজন। যেহেতু ব্যাপক জায়গা থেকে এবং ব্যাপক ধরনের লোকদের কাছ থেকে এই অভিযোগ এসেছে, সুতরাং সেই অভিযোগগুলো তদন্ত হওয়া উচিত এবং তদন্ত না করে ফলাফল প্রকাশ করা ঠিক হবে না। কেননা অভিযোগগুলো মারাত্মক। শিক্ষকদের পক্ষ থেকে অভিযোগ, অংশগ্রহণকারী একটি বিশেষ দল ছাড়া বাকি প্রায় সব দলের কাছ থেকে অভিযোগ, ছাত্রদের কাছ থেকে অভিযোগ, এবং আপনারা যেই ছবি দেখালেন তাতে অনেকের কাছ থেকে অনেকগুলো অভিযোগ দেখা গেল। কিন্তু আমি দাবি করব যে অভিযোগগুলো কি সেটা সুনির্দিষ্ট করা উচিত। যেটুকু শুনলাম তা থেকে মনে হয় একটা অভিযোগ হচ্ছে ব্যালট পেপার জাল করে ছাপানো হয়েছে, মানে সরবরাহ করা হয়েছে। যদি এটা সত্য হয় তাহলে ব্যালট পেপার কোথা থেকে ছাপা হয়েছে সেটা একটু খুঁজে দেখা দরকার। তার সঙ্গে কোনো দলীয় সংশ্লিষ্টতা আছে কিনা, কোনো বিশেষ দলের মালিকের, দলের সমর্থক মালিক ব্যালট পেপার ছাপিয়েছে কিনা, এটা বিচার করা দরকার। আমি পরে আগে একজনের কাছ থেকে শুনলাম যে তিনটা হলে এক ঘন্টা নির্বাচন বন্ধ ছিল, কেন বন্ধ ছিল সেটা বিচার করা দরকার। এবং তিনজন শিক্ষক যারা নির্বাচনের সঙ্গে জড়িত ছিল তারা কেন আগে পদত্যাগ করলো? আর জাতীয়তাবাদী ছাত্রদল তো ডাকসুতে হেরে যাওয়ার পরেও বলেছে কারচুপির অভিযোগ আছে, কিন্তু রেজাল্ট তো বর্জন করেনি। কিন্তু এখানে তো রেজাল্টের আগেই তারা বর্জন করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল এবং জামাত দক্ষিণপন্থী দল হিসাবে পরস্পর নিকট, এবং তারা মানে আমরা যেরকম দেখলাম জাতীয়তাবাদী দল থেকে সালে-, সালাউদ্দিন সাহেব নির্বাচনকে ঢাকা ডাকসু নির্বাচন মেনে নিলেন, তাহলে এখানে যদি ব্যাপক কারচুপি না হতো তাহলে জাতীয়তাবাদী ছাত্র দল এরকম ভূমিকা গ্রহণ করতো না। সুতরাং আমি আবারও বলবো যে ফলাফল স্থগিত রেখে একটা কমিটি গঠন করে দেওয়া হোক, সুনির্দিষ্ট অভিযোগগুলো তদন্ত করে দেখা হোক।
অধ্যাপক এম এম আকাশ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে ডিবিসি সংবাদে যুক্ত হওয়ার জন্য।